সংসারটা যখন আমাদের আর সংসারের সমস্ত কাজকর্মও যখন আমাদেরকেই করতে হবে, তাই প্রত্যেকটা মহিলার উচিত প্রত্যেকদিন সকালবেলা ঘুম থেকে উঠে সারাদিনের সংসারের কাজগুলোকে সুন্দর মতো গুছিয়ে নেওয়া। সারাদিনের কাজগুলোকে একটু একটু করে বুদ্ধি দিয়ে কাজ করে নিলে আর কোনো রকম আমাদের কিন্তু কষ্ট করতে হবে না। তার জন্য জানতে হবে টিপস, আর আজকে সেই রকমই বেশ কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, অনেক সুইচ বোর্ডের মধ্যে যখন আমরা চার্জারের এই কর্ডটা লাগাতে যাই তখন অনেক সময় দেখবে এতটাই ঢিলে থাকে না, ঠিকঠাক মতো আটকাতে চায় না, যার ফলে বারবার কিন্তু এরকম ভাবে এই প্লাগটা থেকে পড়ে যায় এই আমাদের চার্জারের এটা। তো এইভাবে যখনই আমরা চার্জারটা বসাবো অনেক সময় ফোনটাও কিন্তু পড়ে যেতে পারে, আর টাইট মতো না আটকানোর জন্য কিন্তু আমাদের ঠিকঠাক মতো চার্জও হয় না, সব সময়ের জন্য হয় না। বিশেষ করে ধরো বাইরে কোথাও আমরা চার্জ দিচ্ছি তখনই কিন্তু এই সমস্যাটা হয়। প্রত্যেকটা প্লাগের মাপ যেহেতু একই রকম থাকে না, তাই এই সমস্যাটার মধ্যে পড়তে হয়। তাই কি করতে হবে, নিয়ে নিয়েছি এখানে একটুখানি ফয়েল পেপার। তো এই ধরনের ফয়েল পেপার আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। ফয়েল পেপারকে কি করব, এইরকম ভাবে সুইচ বোর্ডের ওপরে এইভাবে রেখে তারপর যদি তোমরা চার্জারটাকে সুইচ বোর্ডের মধ্যে দিতে পারো তাহলে দেখবে এই ফয়েল পেপারের জন্য না খুব সুন্দর মতো টাইট হয়ে যাবে, যার কারণে আর বারবার পড়েও যাবে না। আর পড়ে না যাওয়ার কারণে কিন্তু দেখা যাবে খুব সুন্দর মতো আমরা চার্জ দিতে পারছি। বিশেষ করে বাইরে ট্রাভেলের সময় কিন্তু এই জিনিসটা করতেই পারো, কেননা সব জায়গার সুইচ বোর্ড কিন্তু সমান হয় না। আর এইভাবে যদি দিয়ে নাও তাহলে খুব সুন্দর মতো গ্রিপটা হবে আর খুব সুন্দর মতো কিন্তু আমাদের চার্জটা দিতেও সুবিধা হবে। আশা করছি ছোট্ট টিপসটা কাজে দেবে। দেখে নাও পরের টিপস। আমরা প্রত্যেক মহিলারাই টিপ পরতে ভীষণই পছন্দ করি, কিন্তু খেয়াল করে দেখবে বিশেষ করে গরমকালে বা ঘামলে পরে কিন্তু কপালে টিপ একেবারেই থাকে না, আঠাটা একেবারে লুজ হয়ে যায় ঘামার কারণে। আর তাই স্কিনের ওপর না টিপটা বসতেই চায় না, বারবার এরকম ভাবে খুলে যায় যতই আমরা ভালো মতো চেপে দিয়ে টিপটা পরি না কেন। আঠা যেহেতু থাকে তাই কিন্তু খুব সহজেই আঠাটা হালকা হয়ে যেতে থাকে। তো এই কারণে আমরা কি করব, তো যখনই গরমকালে টিপ পরবো কিংবা ধরো ভীষণ পরিমাণে ঘাম হচ্ছে তখন আমরা টিপ পরার আগে এই ছোট্ট কাজটা করব। নিয়ে নিয়েছি একটুখানি পাউডার, ঘরে যে পাউডার রয়েছে সেই পাউডারই নেবে, এরকম ভাবে যেখানে টিপ পড়বে সেই স্কিনের ওপর হালকা করে পাউডারটাকে দিয়ে হালকা করে ভাবে রাব করে নেবে। রাব করে দিয়ে জায়গাটাকে মানে যে ঘাম ব্যাপারটা ছিল বা ভেজা ব্যাপারটা ছিল সেটা কিন্তু পাউডারটা দেওয়ার কারণে অ্যাবসর্ব হয়ে যাবে। আর তারপর যদি সেই স্কিনটার ওপর তোমরা এরকম ভাবে টিপ বসাও তাহলে দেখবে ঘামার কারণে যে টিপটা বারবার উঠে যাচ্ছিল, আঠাটা হালকা হয়ে যাচ্ছিল, সেটা কিন্তু আর হবে না। তো এখানে পাউডারটা কিন্তু দারুণভাবে কাজ করবে। আর এইভাবে যদি একটু বুদ্ধি খাটিয়ে কাজটা করে নাও না তাহলে দেখবে অনেক টিপ নষ্টও কম হবে। আশা করছি টিপসটা কাজে দেবে। দেখে নাও পরের টিপস। বন্ধুরা, আমরা প্রত্যেকেই কম বেশি কিছু না কিছু মেডিসিন খাই। তো যখনই আমরা মেডিসিন কিনবো তখন প্রত্যেকটা মেডিসিনের কিন্তু কম্পোজিশন বলো বা ধরো এক্সপায়ারি ডেট এগুলো কিন্তু দেখে নেওয়া দরকার, বা দামের জায়গাটা, এগুলো তো আমরা প্রত্যেকেই কেনার সময় দেখি। শুধুমাত্র মেডিসিন না, নানান রকম ক্রিম, ফেস ওয়াশ শ্যাম্পু যে কোনো জিনিসের কিন্তু দেখেই কিনি। তো যেহেতু জায়গার লেখাগুলো এতটাই ছোট হয়, আমাদের যাদের চোখের সমস্যা আছে পড়তেও ভীষণই অসুবিধা হয়, প্রেশার দিয়ে পড়তে হয়, যার ফলে কিন্তু চোখে ব্যথাও করে। আর এত ছোট ছোট লেখা না পড়াও যায় না। তাই কি করতে হবে, যদি কোনো ছোট লেখা পড়তেই হয় তাহলে না একটুখানি এইভাবে অন্য একটা মোবাইলে ছবি তুলে নেবে। আর ছবি তুলে নেওয়ার পর সেই ছবিটাকে যদি তোমরা জুম করে নিয়ে দেখো তাহলে দেখতেই পাবে যে এই ছবিটা যত বড় জুম করবে তত লেখাগুলো কিন্তু বড় হবে। আর প্রেশার দিয়ে একেবারে কিন্তু এই লেখাগুলো পড়তে হবে না। সেটা কম্পোজিশনই দেখো বা ধরো এক্সপায়ারি ডেট বা প্রাইস বা যাই দেখো না কেন, প্রত্যেকটা লেখা কিন্তু অনেকটা বড় হয়ে যাবে আর পড়তেও কিন্তু ভীষণই সুবিধা হবে। তো এরকম ভাবে যদি ফোনের মধ্যে একটা ছবি তুলে নিয়ে কাজটা করো তাহলে দেখবে কাজটা করতে সুবিধাই হচ্ছে। ভালো লাগলে সবার সাথে শেয়ার করো, দেখে নাও পরের টিপস। আমাদের প্রত্যেকের বাড়িতে কম বেশি চশমার বাক্স থাকেই, কিন্তু খেয়াল করে দেখবে এই চশমার বাক্সগুলো অনেক সময় হয় পুরনো যদি কোনো চশমার বাক্স থেকে থাকে ঘরে এক্সট্রা, সেটা না কোনো কাজে আসে না। আর এই ধরনের ফেলে দেওয়া জিনিসগুলোকে ঘরে রাখতেও কেমন লাগে, জায়গাটাও ভীষণ পরিমাণে ওয়েস্টেজ হয়, সাথে কিন্তু এগুলো ফেলতেও কেমন লাগে যে কোনো কাজে যদি লাগানো যেত। তাই রিউজ কীভাবে করব খালি চশমার বাক্সকে, দেখো এখানে আমি নিয়ে নিয়েছি বেশ কিছু প্রত্যেক দিনের প্রয়োজনীয় দরকারি জিনিসপত্র, যেমন ধরো গার্ডার, খুচরো পয়সা, সেফটি পিন, তারপর ধরো চাবি, নেল কাটার। এগুলো না চারিদিকে যদি তাকের মধ্যে বা টেবিলের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে রাখো দেখতে খুবই বাজে লাগবে। তাই খুব সহজে কিন্তু এই পুরোনো চশমার বাক্সটাকে আমরা রিউজ করতে পারি এই খুচরো জিনিসপত্রগুলো ভরে, যেগুলো ধরো এদিক ওদিক ছড়িয়ে রাখলে ভীষণই দেখতে বাজে লাগতো, সেগুলোকে একটা জায়গার মধ্যে ভরে রাখলে পরে যেমন কাজের সময় আমাদের খুঁজতেও হবে না চারিদিকে, একটা বাক্স খুললেই সমস্ত জিনিস পেয়ে যাব, সাথে জায়গাটা কিন্তু গুছানোও থাকবে। তাই পুরোনো চশমার বাক্স ফেলে না দিয়ে জায়গাটাকে সুন্দর করে পরিষ্কার বা অর্গানাইজ করে রাখার জন্য ছোট ছোট এরকম নানান জিনিস কিন্তু খালি চশমার বাক্সের মধ্যে ভরে রাখতেই পারো। আশা করছি ছোট্ট টিপসটা কাজে দেবে। তো চলো দেখে নাও পরের টিপস। দেখো বন্ধুরা, আমরা যেখানে সিলিন্ডার দীর্ঘদিনের জন্য রেখে দিই, যেরকম ধরো রান্নাঘরেই বলো বা এক্সট্রা যদি কোনো সিলিন্ডার থাকে সেটাই বলো, একই জায়গায় দীর্ঘদিন রাখতে রাখতে না এই ফ্লোরের মধ্যে সিলিন্ডারের একটা জংয়ের দাগ পড়ে যায় মেঝেতে, আর যেই দাগটা আমরা কিন্তু কোনোভাবেই তুলতে পারি না। তো দেখো বন্ধুরা, এখানে আমি সিলিন্ডারটা কিন্তু সারা বছরের জন্য রাখি, আর এখান থেকে আমি সিলিন্ডারটা সরানোর পর দেখতে পাচ্ছ ফ্লোরের মধ্যে কেমন একটা জংয়ের দাগ পড়ে গেছে, এটা কিন্তু হয়। তো এই জংয়ের দাগগুলো না কোনোভাবেই উঠতে চায় না, খুব বেশি জোরে ঘষাঘষি করে তুলতে গেলে না, যদি মার্বেল বা মোজাইকের বা ধরো টাইলসের ঘর হয়, সেক্ষেত্রে দেখা যায় যে ফ্লোরের মধ্যে খুব বাজে একটা দাগ পড়ে যায়, কি দিয়ে পরিষ্কার করব এটাও ভাবতে হয়। তো যদি আমরা এই অ্যাসিড বা হারপিক বা ধরো ফ্লোর ক্লিনার এই ধরনের কোনো কিছু অ্যাসিড জাতীয় দিয়ে পরিষ্কার করি, সেক্ষেত্রে মেঝের মধ্যে একটা দাগ হয়ে যাবে। তাই নিয়ে নিয়েছি এখানে চা পাতা। চা পাতা ব্যবহার করার পর ফেলে দেওয়ার আগে অবশ্যই কাজটা করবে, দারুণভাবে উপকৃত হবে বন্ধুরা। যত পুরনো লোহার মরচে পড়া দাগই থাকুক না কেন সম্পূর্ণটা উঠে যাবে, কোনো কিচ্ছু দরকার নেই নষ্ট করার। তো ফেলে দেওয়া চা পাতাকে দিয়ে কিন্তু দারুণভাবে কাজ হবে। তো এখানে আমি একটুখানি লিকার চা করেছিলাম, তো সেই ফেলে দেওয়া পাতাটা চা দিয়ে এখানে দিলাম, আর একটুখানি দিয়ে দিলাম সোডা।
তো সোডা কিন্তু ভীষণ পরিমাণে ক্লিনিং এর কাজ করে, আর চা পাতা সোডা যখন একসাথে মিশবে এটা কিন্তু আরো বেশি শক্তিশালী হয়ে যাবে এই দাগটা তোলার জন্য। তারপর এখানে একটা ব্রাশ নিয়ে নিয়েছি ভিজিয়ে, তোমরা চাইলে স্ক্রাবার, স্টিল উল এগুলো ব্যবহার করতে পারো। হালকা হাতে যদি এইভাবে করে ঘষে নিই তাহলে তোমরা নিজেরাই বুঝতে পারছো যত ডিপই দাগ হোক না কেন সম্পূর্ণটা কিন্তু উঠে যাচ্ছে। আর এই ভিডিওটা কিন্তু কোনো রকম স্কিপেবল না, একেবারে তোমরা নিজেরা দেখলেই কিন্তু বুঝতে পারবে। তোমাদের একেবারে ভিডিওটা করেই আমি দেখাচ্ছি, খুব সহজে কিন্তু এই দাগটা উঠে গেল। এবার একটা ভিজে কাপড়ের সাহায্যে তোমাদেরকে জায়গাটাকে মুছেও দেখাচ্ছি। কোনো কিছু অ্যাসিড, কোনো কিছু হারপিক জাতীয় কোনো কিছু ছাড়া শুধুমাত্র চা পাতা আর একটুখানি খাবার সোডা দিয়ে যদি এইরকম ভাবে আমরা ফ্লোরটাকে পরিষ্কার করে নিতে পারি, কোথাও গিয়ে আমাদেরই সুবিধা হচ্ছে। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবে। তো চলো দেখে নাও পরের টিপস।
বন্ধুরা, রান্না করার সময় কখনো কি এরকম হয়েছে যে কোথাও থেকে আমরা গ্যাসের গন্ধ পাচ্ছি, গ্যাস লিক হচ্ছে, অথচ প্লেসমেন্ট বা জায়গাটা আমরা খুঁজে পাচ্ছি না, যে কোন জায়গা থেকে আইডেন্টিফাই করতে পারছি না কোথা থেকে গ্যাসটা লিক করছে? বেশিরভাগ সময় কিন্তু এই পাইপ আর গ্যাসের যে জয়েন্টটা সেখান থেকে কিন্তু গ্যাসটা লিক করে। আর যদি লিক করতেই থাকে তো সেটা আমরা কিভাবে আটকাবো? কেননা মেকানিক বা কোনো রকম ভাবে ছাড়া কিন্তু আমরা এই গ্যাসের লিকটা আটকাতে পারবো না। তার জন্য ঘরে যদি কোনো রকম মাইক্রোফোন টেপ বা ব্ল্যাক টেপ এই ধরনের কোনো টেপ থাকে, কাপড়ের যে টেপগুলো হয় সেই টেপ যদি ঘরে থেকে থাকে, ভালো করে এভাবে এই জয়েন্টটার মধ্যে লাগিয়ে দাও। আর এইভাবে জয়েন্টের মধ্যে লাগিয়ে কিন্তু তোমরা কোনো রকম ভাবে কাজটা চালাতে পারবে এমার্জেন্সি পারপাস। তবে লাইফ টাইমের জন্য কিন্তু এভাবে তোমরা জয়েন্টটাকে, গ্যাপটাকে পুরো সিল করে দিলে হবে না। তো তারপর কিন্তু তোমরা অবশ্যই মেকানিক ডেকে ঠিক করে নেবে। আর এমার্জেন্সি পারপাস কিন্তু এরকম ভাবে টেপের সাহায্যে আমরা কাজটা চালিয়ে নিতে পারি। তো আশা করছি আজকের প্রত্যেকটা টিপস তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। ভিডিওটাকে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।